বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে অনেকগুলা ইউনিট আছে এবং সাথে কিছু মাইক সেট আছে। সবগুলোর কন্ডিশন দাম সহ একদম বলে দিব কোনটা কোন কন্ডিশনে আছে না আছে। তো এখানে আমার সামনে প্রায় একুশ পিস ছয় ইউনিট আছে, সবকটাই রানিং। দু তিনটা ইউনিট কয়েল নাই, কয়েল লাগাই নিতে হবে, কয়েল লাগাইলে চলবে। যদি এগুলো নেন প্রতি পিস মাত্র চব্বিশশো টাকা পিস, একদম দাম দর করবেন না দয়া করে, একদম সীমিত রেটে বলে দেব। মাত্র চব্বিশশো টাকা পিস, একুশ পিস আছে এই যে এগুলা। আর এছাড়াও আরেকটু সামনে আছে প্রায় দশ পিস ইউনিট একশো ওয়াটের, একশো ওয়াটের এগুলাও ফ্রেশ কন্ডিশন, একটু গোল্ডেন কালার মারা হয়েছে, অনেক যত্নে চালানো চালাইছে উনি, মানে অনেক উনি শখ করে যার থেকে নিয়েছি মালটা, উনি এই গোল্ডেন কালারটা মারা দিছে। এটা মূলত সাদা কালার ছিল, একদম ফ্রেশ ইউনিট, একদম রানিং। এগুলা যদি নেন একদম পঁয়ত্রিশশো টাকা পিস একশো ওয়াটের। আর এগুলা যারা চালাইতেছেন আসলে তারা সাউন্ড সম্পর্কে ধারণা আছে কীরকম, অত্যন্ত বেশি সাউন্ড কোয়ালিটি এটা, যারা চালাইতেছেন তারাই বুঝবেন। আর এখানে আছে প্রায় তিনটা ইউনিপেক্স ইউনিট একশো ওয়াটের। এই তিন পিসের দাম আলোচনা সাপেক্ষে। এটা মডেল পাঁচশো ওয়াট, মূলত এটা একশো ওয়াট। এটা দুইটা কয়েল নাই, তিনটার মধ্যে একটা রানিং আছে, দুইটা কয়েল লাগাই নিতে হবে। মোট তিন পিস জাপানের ইউনিট। এগুলার মার্কেট প্রাইস অনেক, আসলে মার্কেট প্রাইসে আর বিক্রি হবে না, যেহেতু অর্ধেক দামে বিক্রি হবে। ফোন দিবেন যার প্রয়োজন, শুধু দুইটা কয়েল লাগাইবেন চলবে। এগুলার সাউন্ড কোয়ালিটি আসলে জাপানের ইউনিট যারা চালাইছেন তারাই জানবেন কীরকম। একদম ফ্রেশ ইউনিট তিনটাই, আলোচনা সাপেক্ষে রয়ে গেল দামটা। আর এখানে আছে পাঁচটা হাউজার ইউনিট, চারটা একদম নিউ কন্ডিশন, নতুনগুলা পড়বে তিন হাজার টাকা পিস, আর পুরাতনটা পড়বে পঁচিশশো টাকা। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। মোট পাঁচটা, এগুলো হচ্ছে পঞ্চাশ ওয়াট, আরেকটা হচ্ছে ষাট ওয়াট, চারটা হচ্ছে পঞ্চাশ ওয়াট হাউজার। হাউজার ইউনিটও কিন্তু অনেক দাম, কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি পাবেন। এগুলো মূলত টুয়ার থেকেও বেশি দাম হয়, এই দামের কারণে আসলে সবাই নেয় না। আর যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন। আর সাথে আরেকটি আশি ওয়াট আছে কার্টন সহকারে, এই মালের সাথে এই আশি ওয়াট সেটটা। ভিউয়ার্স, এই হচ্ছে আশি ওয়াট সেট কার্টন সহকারে একদম। এটা নয় হাজার পাঁচশো হইলে নিতে পারবেন, একদম ব্যাটারি ক্লিপ সহ, কাগজপাতি সব কিছুই আছে ভিতরে, একদম অরিজিনাল সেট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
অনেক ভাই নতুন কন্ডিশন সেট খুঁজেন, শুধুমাত্র তাদের জন্য এটি। আর এছাড়াও কম রেটের মধ্যে আরও আছে, এই যে আট হাজার টাকা আশি ওয়াট, আর ষাট ওয়াট যদি নেন তাহলে সাত হাজার টাকা। একদম রানিং দুইটা সেটই যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। আশি ওয়াটটা পড়বে আট হাজার আর ষাট ওয়াটটা পড়বে সাত হাজার। দুটাই মেটাল ট্রানজিস্টার সেট, সরি আশি ওয়াটটা সিলিকন আর ষাট ওয়াট হচ্ছে মেটাল। আর এখানে আছে অ্যাপোলো দুটা স্টেবিলাইজার তিন কেবি ফ্রেশ কন্ডিশন, উপরেরটা একদম নিউ আর নিচেরটাও ফ্রেশ কন্ডিশনই, একটু ইউজ করা হয়েছে আর কিছু না। তো এগুলোর দাম পড়বে প্রতি পিস ছয় হাজার টাকা করে। অনেকেরই ছোট স্টেবিলাইজার প্রয়োজন হয়। আর এদিকে আছে পিয়ানো তিনশো পঞ্চাশ ওয়াট সেট, একদম বাইরের কন্ডিশন ফ্রেশ, কিন্তু ভিতরে টুকটাক রিপেয়ার হয়েছে। এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, একদম রানিং সেট। দেখতে পাচ্ছেন যতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। আর আমরা মূলত বলে দেওয়ার চেষ্টা করি যতটা জানা ততটাই। ভিউয়ার্স, এখানে আছে Indian five core metal transistor set, এটা হাউজার কোয়ালিটি, হাউজা সরি এটা গুঞ্জন পিয়ানো ফাইভ কোর, এটা একই একই মডেলের সেট। যদি নিতে চান সেটটা মাত্র আঠাশ হাজার টাকা দাম পড়বে। মেটালগুলো অরিজিনালি আছে। পিয়ানো গুঞ্জন এরকম সাউন্ড কোয়ালিটি পাবেন এটা, যাদের বাজেট কম তারা নিতে পারেন। দুটাই মেটাল সেট, পিয়ানো তিনশো পঞ্চাশ এবং ফাইভ কোর। যার যেটাই প্রয়োজন হোক ফোন দিবেন, বিস্তারিত আলাপ আলোচনা করতে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়া আমাদের কাছে চারশো ওয়াট আছে, এই হচ্ছে বাম পাশে চারশো ওয়াট সেটটা, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম, টুকটাক রিপেয়ার হয়েছে। সেট একশো পার্সেন্ট রানিং, দুই পাশে মেটাল ট্রানজিস্টার সেট, মাত্র ছাব্বিশ হাজার হলে এটা নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে আছে জেবিএল ছয় হাজার দুইশো মডেল যে হেডটা, এটা দিয়ে আপনারা আঠারো ফুল রেঞ্জ চালাতে পারবেন অথবা পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল চালাতে পারবেন, সাবও চালাতে পারবেন। এটা ক্রস ওভার ছাড়া সাবের অপশন আছে, পিছনে সুইচ সিস্টেম দেয়া আছে। সাবের যে প্রসেসরটা এটা ছাড়া আপনারা সাব চালাতে পারবেন এটা দিয়ে। আর অবশ্যই ফুল রেঞ্জও চালাতে পারবেন আঠারো ইঞ্চি চল্লিশ ট্রানজিস্টার সেট, মাত্র ত্রিশ হাজার টাকা দাম। যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন দিবেন। এটার অরিজিনাল ট্রানজিস্টার রয়েছে। আর এটা হচ্ছে স্ট্রেঞ্জার আটশো সেট, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা দাম। মেটাল অর্ধেক চেঞ্জ হয়েছে, অর্ধেক চেঞ্জ হইলেও এটা ভালো মানের মেটাল লাগানো, একদম রানিং সেট, কোনো প্রকার সমস্যা নাই, চেক দিয়ে নিতে পারেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, আপনি চাইলে লোকেশনে আইসা মাল চেক দিয়ে নিতে পারেন। অবশ্যই বলে আসতে হবে কল দিয়ে, কারণ অনেক মাল এমনিতেই সেল হয়ে যায় আর পরে আসলে দিতে পারি না।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ফোন দিবেন যার যেটাই প্রয়োজন। আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন জায়গা থেকে কে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।